ছেন নিজ বাড়ি থেকে কলেজ যদি বিশ পঁচিশ কিলোমিটার হয় তাহলে কি সালাদ কসর করা যাবে বিশ পঁচিশ কিলোমিটার যদি এটা এক শহর থেকে আরেক শহর হয় তাহলে বিশুদ্ধ মত অনুযায়ী করা যাবে যদিও আমাদের ওলামাইকেরাম একদল বলেছেন যে আটচল্লিশ মাইল অথবা প্রায় আশি কিলোমিটার দূরত্ব হওয়া ছাড়া কসর করা যাবে না এটা একটা মত যেটা অধিকাংশ ওলামাইকেরাম পোষণ করেছেন এমনকি সৌদি আরবেরও বেশ ওলামাইকরামকে আমরা দেখেছি এ মঠটা পোষণ করতে ডক্টর সাঈদ মুসফের আল কাহতানি শেখ মোহাম্মদ সালে মুনাজ্জেদ সবার অনেকে এ মঠটা তারা প্রাধান্য দিয়েছেন এবং খুবই স্ট্রংলি রেকমেন্ড করেছেন তবে শেখ সালে বিনথেমিন এবং তার আগে শেখুল ইসলাম তাইমিন অসংখ্য ওলামা বলেছেন যে সফরটা আসলে মাইল দিয়ে লিমিট লিমিটেড না করে আমরা এটাকে প্রথা দিয়ে আমরা এটাকে এস্টিমেট করতে পারি অর্থাৎ এক জেলা থেকে আরেক জেলা শহর এক শহর থেকে আরেক উপশহরে যাওয়াটাকে মানুষ সাধারণত সফর বলে থাকে যদি সফর বলে থাকে তাহলে এটাই সেরা এই সফর বলে গণ্য হবে আর যদি সফর না বলে তাহলে সেটা সফর গণ্য হবে না তো বিশ পঁচিশ কিলোমিটার আসলে অনেক বড়ো পথ যদি সেটা দুটো জেলা শহর হয় তাহলে সেটা হতে কোনো অসুবিধা দেখছি না তবে এটাকে এস্টিমেট করতে হবে ওই এলাকার কেরামকে জিজ্ঞেস করে তবে এটা ঠিক যে এখানে অনেকগুলো একতলাফ আছে যেটা আমরা বললাম প্রত্যেকে তার নিজের মত করে উত্তর দেবেন আপনি আমার মতামত জানতে চেয়েছেন আমি সেটা বললাম এটা কসরের দূরত্ব হতে আমি বাধা দেখছি না তবে আবারও বলে রাখি এটা যদি একই শহর হয় তাহলে বিশ পঁচিশ না পঞ্চাশ কিলোমিটার হলেও কসর করা যাবে না এটাই বিশুদ্ধ মত এ ব্যাপারে আমাদের শাহিকদের অনেক বক্তব্য রয়েছে অনেক আর্টিকেলও রয়েছে একই শহর যদি হয় শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সফরকে সফর বলা হয় না একই সফরের মধ্যে আমি ঘুরছি এটা কিভাবে সফর হয় ফলে কিলোমিটার দিয়ে হিসাব নয় হিসাবটা হবে সফর দিয়ে অথবা আপনার এটা যদি সফর হয় তাহলে কসর করতে পারবেন সফর না হলে কসর করতে পারবেন না